আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। গাইজ, দোকান বন্ধ করে এখন বাবার বাড়ি যাচ্ছি। বাবার বাড়ি বলতে আমি তো আমার বাবার বাড়ি আছি, তারপর আমি আলাদা থাকি। এদিকে এদিকে আসো, এদিকে আসো, এদিকে, এই যে এটার উপরে ওঠো, আসো এখানে আসো, আসো আসো। এই দেখো, এই দেখো, এটা কে? এই দেখো তো এটা কে? এই যে, এই যে এটা, এটা, এটা তুমি? হ্যাঁ। তো গাইস, এই যে আমরা আলাদা খাই, আমি দোকানে থাকি। দোকানে বলতে দোকানের পাশে আমি আরেকটা ঘর উঠাইছি, ওইটা আপনাদের দেখাইছি। তো এখন বাবার বাড়ি যাচ্ছি, আমার দাদি অসুস্থ, আমার আম্মা দাদিকে নিয়ে হসপিটালে গেছে। আমাদের গরু পালে, এটা আপনারা দেখছেন, গরু কিনছে বাবা, ওই গরুরে কিছু খাবার দিয়ে আসতে যাচ্ছি। আপনারা আমার দেখেন আমি গরুর খাবার দিতে পারি নাকি। কিন্তু ঘাস দেওয়ার প্রয়োজন হয় নাই, আমার বাবাই আইসা দেখি বাসায় আছে। এই যে আমাদের সিম্বাও আসছে, ওই যে আমাদের গরু। আসেন আপনাদের গরুগুলো দেখাই। এই যে আমাদের গরুগুলো, ওরে বাবারে। এই যে আমার বাবা তিনটা গরু কিনছে আপনার এই কুরবানির জন্য, এগুলো আর কি কুরবানিতে বিক্রি করবে। গরুগুলো কিরকম আপনারা একটু কমেন্টে জানাবেন। বাবা, আমার ভয় লাগে। বা গরুগুলো কত করে কিনছো?
65,000।
65 করে। তো গাইস, 65,000 করে গরুগুলো কিনছে। গাইস, দেখতে পাচ্ছেন আমাদের টুনটুনি খুব সুন্দরভাবে এখানে বড়ইগুলো টুকাইতেছে। তো এখানে আমাদের বড়ই গাছ আমাদের গরু ঘরের পিছনে। তো ওর আম্মু একটা লাঠি দিয়ে বাড়ি দিল, অনেকগুলো বড়ই পড়লো, ও নাকি বড়ই খাবে, এই জন্য বড়ইগুলো গুছায় গুছায় নিয়ে কিন্তু ওর আম্মুর কাছে জমা দিতেছে। আমি ওকে বললাম যে ওর জামার মধ্যে নিতে, না ও জামার মধ্যে নিল না। গাছটা অনেক বড়, তো গাছের মধ্যে অনেক বড়ই হইছে। বড়ইগুলো এখনো মানে বড় হয়নি, মোটামুটি আর কি আছে। আর কিছুদিন পরে এগুলো পাকবে, বড় হবে। আপনারা দেখতেই পাচ্ছেন গাইস, বড়ইগুলো বেশি বড় হয়নি। তো গাইস, ও এগুলো খাবে, এই জন্য বড়ইগুলো পারতে বলতেছে, ওর আম্মু এগুলো পেরে দিল। গাইস, এই দেখেন, এমন ভাবে কি আপনারা খেতে পারেন? দেখেন কতগুলো মরিচ, তারপরে লবণের ডিব্বা সহ নিয়া তারপরে বসছে খাওয়ার জন্য। এই খাদিজা, তুমি কি এগুলো সব খাইতে পারবা? সব খাইতে পারবা? খাইতে পারবা না? হ্যাঁ, খাইতে তো পারবা বললা, প্রথমে তো বলছো যে খাইতে পারমু, এখন বললা কেন খাইতে পারবা না? সত্যি কইরা বলো, এদিক তাকাও, মজা দিমু। খাদিজা, হ্যাঁ, খাইতে পারবা না এগুলো সব?
গাইস চলে যাচ্ছি আবার বাসায়, কারণ কাজ কাম করা লাগলো না, বাচ্চা গেছি। আপু কাম কাজ করা লাগলো না, বাচ্চা গেছি না। যা দেখি আব্বাই আছে বাসায়, বাসায় যাই, বাসায় যা রান্না বান্না করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। ওই যাইতেছে আমার বোন আর ওই যে বাগনি, টুক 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 করতে করতে। আমের লাল্লু বড়ই খাইবো, বড়ই পাইরা রইলো। টাটা দিয়ে দাও,
টাটা দাও,
টাটা দিয়ে দাও। না টাটা দিতে পারে না, টাটা দে, টাটা। সাইডো সাইডো।